প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি আপনাদের এমন একটি হাদিসের কথা বলবো যেখানে একটি কালিমার মাধ্যমে আপনি জান্নাত লাভ করতে পারবেন। সময় নষ্ট না করে চলুন ভিডিওটি দেখে আসা যাক। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মাঝ থেকে কোথায় যেন চলে গেছেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হঠাৎ দেখা গেল এক সুড়ঙ্গ পথ দিয়ে এক খেজুর বাগানে সিজদারত অবস্থায় আছেন। তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এখানে কেন এসেছেন? তখন তিনি উত্তরে বললেন, আমি আমার উম্মতের জন্য এমন এক গায়েবী আওয়াজ পেয়েছি যে আমার উম্মতেরা এই কালিমা একবারও যদি পাঠ করে তাহলে তাদেরকে জাহান্নামে রাখা হবে না। সুবহানাল্লাহ। সেই কালিমাটি হচ্ছে কালিমা তাইয়্যিবা। আমরা খুবই ভাগ্যবান যে আমরা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মত। আমাদের নবী আমাদেরকে জান্নাত লাভ অনেক সহজ করে দিয়েছেন, কিন্তু আমরা তার উম্মত হিসেবে কিছুই করি না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য অনেক কষ্ট সহ্য করেছেন। তার কষ্টের কাছে আমাদের দুনিয়ার কষ্ট কিছুই না। তিনি আমাদের জন্য দুনিয়ায় থাকতেও কান্না করেছেন।
এবং হাসরের ময়দানে তার চেয়ে অনেক বেশি কান্না করবেন। তিনি যদি আমাদের জন্য এত কষ্ট সহ্য করতে পারেন, তাহলে আমরা কেন তার বিধি মোতাবেক আমল করতে পারবো না? আমরা তার পথ প্রদর্শন করে চলব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।